রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ থেকে ছেড়ে গেলেন নাহিদ ইসলাম যোগ দেবেন শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে ছাত্র নেতা হিসেবে গড়ে গত সাড়ে ছয় মাসে কাজ করেছেন সরকারের দেয়া ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি একই সাথে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে এবার তিনি কাজ করবেন শিক্ষার্থীদের রাজনৈতিক দল নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের পদযাত্রা শুরু হবে শিক্ষার্থীদের বিভিন্ন কর্মসূচিতে একক নেতৃত্ব না থাকলেও যে দু তিনজনের জনের নাম শোনা যেত তাদেরই একজন নাহিদ পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে আমাদের আগামী 3 এবং 4 জুলাই আন্দোলনের সময় তীব্র চাপে ছিলেন সমন্বয়করা তুলে নিয়ে নির্যাতন করা হয় তাদের নাহিদের শরীরের ক্ষত চিহ্ন দেখে বিস্মিত হয় দেশবাসী শত অত্যাচারেও পিছপা হয়নি সমন্বয়করা এক পর্যায়ে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে কথা স্বীকার করে পুলিশ সেখানেও নানাভাবে হেনস্থা করা হয় শিক্ষার্থীদের তিন আগস্ট শহীদ মিনারের কর্মসূচি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে শেখ হাসিনা পতনের এক দফা ঘোষণা করা হয় রাতেই জানানো হয় লং মার্চ টু ঢাকা ছয় আগস্টের বদলে একদিন আগে অর্থাৎ পাঁচ আগস্ট করবে ছাত্র জনতা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব নেন নাহিদ ইসলাম অবশ্য আগেও গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে সংগঠনের নেতৃত্ব দেয়ার অভিজ্ঞতা ছিল তার এবার জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শিক্ষার্থীদের নতুন দলের নেতৃত্ব নিচ্ছেন নাহিদ তাই স্বেচ্ছায় সরে যাওয়া উপদেষ্টার দায়িত্ব থেকে রাজনৈতিক দলে অংশগ্রহণ বা বৈষম্য বিলোপের যে আন্দোলন শুরু করেছিলেন শিক্ষার্থীরা পরে তা গিয়ে রাষ্ট্র মেরামতের প্রস্তাবে এখন নতুন দল গঠন করে সেই মেরামতের প্রক্রিয়ায় কি মাত্রা যোগ করবেন নাহিদ হাসনাতরা তার সময়ই বলে দেবে লামিয়াতিথি তিথি যমুনা নিউজ ঢাকা